আলাইকুম। সুন্দর এই সবুজ বাগান, এই বাগানের সুন্দর সুন্দর আমের গাছ রয়েছে, অসংখ্য আমের গাছ রয়েছে, ছোট চারা, বড় চারা, বিভিন্ন রকমের। এই যে সুন্দর সুন্দর দৃশ্য রয়েছেন, আপনারা দেখুন। আমার কাছে খুবই সুন্দর লাগে এই বাগানগুলো দেখতে। এই আমের বাগান 12 মাস আম হয় এবং অনেক সুন্দর ফুল ফুটেছেন দেখা যাচ্ছে। রয়েছেন খেজুর গাছ, কুসর, তারপরে রয়েছেন কমলা লেবু, কমলা লেবুর গাছ এবং খুব সুন্দর পেঁপে রয়েছে। এই দেখুন পেঁপেগুলো, অনেক সুন্দর পেঁপে, অনেক সুন্দর পেঁপে ধরেছে। আরও পেঁপে রয়েছে, দেখুন কতগুলো পেঁপে ধরেছে একটি ছোট্ট গাছে, অনেকগুলো পেঁপে ধরেছে। এবং রয়েছেন আঙ্গুরের গাছ, অনেক আঙ্গুরের গাছ। পাশেই রয়েছে জাম্বুরা, কমলা এবং মালটার গাছ রয়েছে। সুন্দর সুন্দর গাছ রয়েছেন এখানে, আমরা সবই দেখতে পাচ্ছি। এই দেখেন পেঁপে কোথায় ধরেছে, দেখেছেন? অনেক সুন্দর পেঁপে ধরেছে। কুসরের গাছ রয়েছে, অনেক পেঁপে ধরেছে, সুন্দর ফল রয়েছে, অনেক অনেক সুন্দর রয়েছে গাছ, প্রচুর বাগান। এখানে বাগানে অনেক ধরনের গাছ রয়েছে, যেগুলো গাছ আমরা সবাই দেখতে পাচ্ছি। মেহেন্দি গাছ রয়েছে এখানে, খেজুর গাছ রয়েছে, অনেক সুন্দর আমের গাছ রয়েছে।
দেখতেই আপনাদের কাছে ভালো লাগবে এবং সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করবেন ইনশাল্লাহ। ফেসবুক যেটা চায়, ফেসবুক সবসময় গ্রিন পছন্দ করেন। আমি চলে আসলাম এখানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।